ইমানের গুরুত্ব দেখেন, আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা বড়ই ভাগ্যবান, আমরা বড়ই ভাগ্যবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান নামক এই সম্পদটি দান করেছেন। দেখেন ঈমানের গুরুত্বটা কতটুকু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের ভিতরে ঈমানের গুরুত্বটা তুলে ধরছেন। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল আসর, সময়ের কসম। আসর এটা হচ্ছে একটা সময়কে বোঝানো হয়েছে। তো ওয়াল আসর, সময়ের কসম। আমরা যখন একটা কথাকে শক্তিশালী প্রমাণ করার জন্য মানুষের সামনে উপস্থাপন করি তখন আমরা কি করি? শপথ করি, ওয়াল্লাহি, আল্লাহর শপথ, আমি যেই কথাটা বলছি এটা সত্য বলছি, ওয়াল্লাহ, আল্লাহর কসম করে বলছি। এভাবে আমরা কি করি? কসম করে মানুষের সামনে আমার কথাটাকে শক্তিশালী প্রমাণিত করার জন্য আমরা কি এভাবে বলে থাকি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা গুরুত্ব দিয়ে কথা বর্ণনা করছেন। এর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করছেন ওয়াল আসর, অর্থাৎ সময়ের কসম। এবারে দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে আমভাবে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। এটা প্রথম বাক্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমভাবে বলে দিলেন যে ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে, তারা ক্ষতিগ্রস্ততার ভিতরে নিমজ্জিত রয়েছে। ইল্লা, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এখন আল্লাহ রাব্বুল আলামিন যাদের সম্পর্কে বলবেন এরা ব্যতীত, ইল্লা অর্থাৎ এরা ব্যতীত, কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, পরস্পরে সত্যের উপদেশ দিয়েছে, ওয়া তাওয়াসাউ বিস সাবরি, এবং পরস্পরের মাঝে ধৈর্য ধারণ করার উপদেশ দিয়েছে। এই চারটা বৈশিষ্ট্য যাদের ভিতরে থাকবে তারাই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয়, এই চারটা যাদের ভিতরে বৈশিষ্ট্য থাকবে না তারাই হচ্ছে কি ক্ষতিগ্রস্তদের ভিতরে নিমজ্জিত। আমরা যারা এখানে আছি আলহামদুলিল্লাহ সবাই ইমানদার। আমরা সর্বাত্মক চেষ্টা করি ভালো কাজ করার, মানুষকে সত্যের দিকে আহ্বান করার, বিপদ আপদে আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এই চারটা বিষয় আমাদের মাঝে রয়েছে।
কিন্তু যারা ঈমান আনে নাই, যারা বেঈমান, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, যারা ইসলামকে মেনে নেয় নাই, তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত। তার যতই ক্ষমতা থাকুক না কেন, সে যতই ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, সে যদি ইমানদার না হয়, সে যদি সৎকর্মশীল যদি না হয়, হ্যাঁ অনেক বেঈমানকে দেখা যায় অনেক ভালো ভালো কাজ করে কিন্তু ইমান আনে নাই, তার ভালো কাজের চার পয়সাও কোনো দাম নেই। এজন্য ইমান শর্ত। যারা ইমান এনেছে তারাই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে গিয়েছে, আর যারা ইমান আনে নাই তারা ক্ষতিগ্রস্তদের ভিতরে নিমজ্জিত রয়েছে। সম্মানিত উপস্থিতি, ইমানের গুরুত্বটা কতটুকু বুঝতে পারলেন? তাহলে শুধুমাত্র যারা ইমানদার তারাই আল্লাহ যে ঘোষণা দিয়েছিলেন যে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, কিন্তু যারা ইমান এনেছে তারা ব্যতীত। সম্মানিত উপস্থিতি, এজন্যে আমরা যারা ইমানদার, আমরা যারা ইমান এনেছি, শুধুমাত্র ইমান মুখে দাবি করলেই হবে না। একজন ইমানদারের কাজ কি সেগুলো আপনি করছেন কি না, সেগুলো আপনি জানেন কি না, এটা হচ্ছে মূল মুখ্য বিষয়, এটাই হচ্ছে মূল বিষয়। দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজে ভরি ভরি ইমানদার পাওয়া যায়, যারা মুখে বলে ইমানদার কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যারা মুখে বলে ইমানদার কিন্তু মানুষের সাথে প্রতারণা করে, যারা মুখে বলে ইমানদার, আমার বাবা একজন মুসলিম পরিবারের ছিল, আমি সেই মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, এই জন্যে আমি ইমানদার, ভরি ভরি পাওয়া যাবে, কিন্তু আসলে ইমানদারের যে কাজগুলো এগুলো সে করে না, এগুলো সে করে না, অথবা ইমানদারের কাজগুলো কি এগুলো সে জানে না।